সারাদিন কাজের পর ক্লান্ত হয়ে বিছানায় যখন শুতে যান, সবচেয়ে আরামের ভঙ্গিটি বেছে নেন। কেউ হাঁটু মুড়ে বুকের কাছে পা তুলে, কেউ উপুড় হয়ে, কেউ আবার চিত হয়ে শুতে পছন্দ করেন। সেই সময়ে কারো খেয়াল থাকে না ঠিক কোন ভঙ্গিতে শোয়া স্বাস্থ্যের জন্য ভালো। কিন্তু হার্টের রোগীদের তা খেয়াল রাখতেই হবে। হার্টে অস্ত্রোপচার হয়েছে বা আগে হার্ট অ্যাটাক হয়েছে এমন রোগীদের সবচেয়ে স্বাস্থ্যকর ভঙ্গিটি বেছে নিতে হবে। হৃদস্পন্দন যদি অনিয়মিত হয় অথবা অ্যাথেরোস্ক্লেরোসিসের সমস্যা থাকে, যেখানে ধমনির ভিতরে কোলেস্টেরল ও চর্বি জমে রক্ত জমাট বাঁধার প্রবণতা তৈরি হয়, তাহলে শোয়ার সময় সতর্ক থাকতেই হবে। আমেরিকান হার্ট অ্যাসোসিয়েশন ও ন্যাশনাল ইনস্টিটিউট অব health থেকে প্রকাশিত গবেষণাপত্র অনুসারে হৃদরোগীদের সবসময় ডান দিকে ফিরে শোয়া উচিত। একটা সময় মনে করা হতো হার্টের রোগ থাকলে বাঁ দিকে ফিরে ঘুমানো ভালো, এতে রক্ত চলাচল বাধাপ্রাপ্ত হয় না। কিন্তু সাম্প্রতিক গবেষণায় জানাচ্ছে বাঁ দিকে ফিরে শুলে ইলেকট্রোকার্ডিওগ্রামের রিডিং ঠিকমতো আসে না। গবেষকরা হার্টের রোগীদের উপর ভেক্টর কার্ডিওগ্রাফি নামে এক ধরনের পদ্ধতি ব্যবহার করে দেখেন, যারা ডান দিকে ফিরে ঘুমন তাদের হৃদস্পন্দনের হার ঠিক থাকে, ইসিজির রিডিংও যথাযথ আছে। কিন্তু বাঁ দিকে ফিরে শুলে হার্টের পেশির সংকোচন প্রসারণ ও হার্টের ধমনির মধ্য দিয়ে রক্তপ্রবাহ কিছু বদল আসে, ফলে ইসিজির রিপোর্ট ঠিকমতো আসে না। তাছাড়া ডান দিকে ফিরে ঘুমানো হার্টের রোগীদের জন্য নিরাপদ বলেও মনে করা হয়েছে। আমেরিকান হার্ট অ্যাসোসিয়েশনের তথ্য অনুসারে যারা চিত হয়ে ঘুমন তাদের স্লিপ অ্যাপনিয়া হওয়ার ঝুঁকি বেশি। উপুড় হয়ে ঘুমানোর প্রভাব সবচেয়ে বেশি পড়ে মেরুদণ্ডে। পেটে চাপ দিয়ে শোয়ার ফলে শরীরের পুরো ওজনটাই পেটের উপর পড়ে। দীর্ঘদিন এমন ভঙ্গিতে ঘুমোলে মেরুদণ্ডের ব্যথা ভোগাতে পারে, ঘাড়ের পেশিতেও টান পড়তে পারে। তাছাড়া হার্টের রোগীরা এইভাবে দিনের পর দিন শুলে হার্টের পেশির কার্যক্ষমতাও কমে যেতে পারে। হাতের তলায় নরম বালিশ নিয়ে শোয়ার অভ্যাস রয়েছে অনেকেরই। হার্টের রোগ থাকলে এই ভঙ্গিতে শোয়া একেবারে অনুচিত, এতে স্নায়ুর উপর অত্যাধিক চাপ পড়বে। দীর্ঘক্ষণ এইভাবে শুলে রক্ত চলাচল ব্যাহত হবে।